নমস্কার, আমি দীপিকা, আপনারা দেখছেন SA news Tripura. সত্য যা আপনি জানতে চান, এসএ নিউজ ত্রিপুরায় আপনাকে স্বাগতম। বন্ধুরা, 2026 সালের নববর্ষ আমাদের জীবনে এক নতুন ভোর নিয়ে এসেছে। প্রতি বছরের মতো আমরা নতুন সংকল্প নিই আরো ভালো কিছু করার, কিছু পরিবর্তন করার এবং কিছু অর্জন করার। কিন্তু একটু ভেবে দেখুন, কেবল তারিখ পরিবর্তন করলেই কি জীবন বদলে যায়? সন্ত রামপালজি মহারাজের জ্ঞান আমাদের শেখায় যে সত্যিকারের নববর্ষ হলো সেই বছর যখন জীবনের দিক পরিবর্তন হয়। 2025 সালে আমরা অনেক কিছু দেখেছি, আনন্দ, দুঃখ, সংগ্রাম, ব্যস্ত সময়সূচি এবং অনুসংখ্য উদ্বেগ। নববর্ষ আমাদের আত্মসমালোচনার সুযোগ দেয়। সন্ত রামপালজি মহারাজজি ব্যাখ্যা করেছেন যে মানুষের জীবন অত্যন্ত মূল্যবান, এটি বারবার আসে না। যদি এই জীবন কেবল সম্পদ, পদ এবং আনন্দের পিছনে ব্যয় করা হয়। সালকে পার্টি কেক এবং আতশবাজির মধ্যে সীমাবদ্ধ রাখবেন না। এই বছর সত্য জানার জন্য প্রয়াস করার সংকল্প করুন। সন্ত রামপালজি মহারাজের জ্ঞান প্রকাশ করে যে প্রকৃত শান্তি, সুখ এবং মুক্তি কেবল শাস্ত্র অনুকূল ভক্তির মাধ্যমেই সম্ভব। যখন একজন ব্যক্তি সত্যিকারের ভক্তি করেন, তখন তার কর্মফল কেটে যায় এবং তার ভবিষ্যৎ উজ্জ্বল হয়ে ওঠে। আসুন আমরা এই নববর্ষে নতুন করে শুরু করি। আসক্তি, মন্দ এবং মোহ থেকে দূরে থেকে পুণ্য এবং সত্য জ্ঞানের দিকে এগিয়ে যাই। সন্ত রামপালজি মহারাজের জীবনের পথ বইটি এখনই বিনামূল্যে অর্ডার করুন। আজকের মতো এসএ নিউজ ত্রিপুরার খবর এ পর্যন্তই।